ভাবিয়ে শোনো বস্তাটা কোনো বস্তা দেখতে না একটা যেই বস্তা বস্তাবর্তী শুধু সুসংবাদ আর সুসংবাদ তবে বলছেন যে এই সুসংবাদ গুলো অতীত সময় থেকেই এগুলো চলমান ছিল বা ডক্টর মোহাম্মদ ইউনুসের ব্যক্তিত্ব এবং অনেক কিছুর কারণে হয়তো এই কাজগুলো আরো পরে হইতো বাট এখন হয়ে গেছে প্রথম সুখবর হচ্ছে কাতার আমাদের কাছে আর কোনো টাকা পায় না ডক্টর মোদ ইউনুসের যিনি প্রেস সচিব আছেন বারবার বলছিলেন লীগ সরকার মনে নাকি অনেক টাকা টোকা কাতারের কাছে ছিল দেয় নাই বাট ডক্টর মোদ ইউনুস বস্তা ভৈরা নিয়ে গেছেন মানে কাতার যত ঋণ টিন আমাদের কাছে ছিল টাকা টোকা পাওনা ছিল জ্বালানি টালানি নিয়ে সব দিয়ে দিচ্ছেন এখন আমরা ফ্রি তো কাতার কি দিল প্রথমত কাতারের আমির তার আম্মার সাক্ষাৎকার দিছে ডক্টর মত ইউনুসের সাথে কাতারের আমিরের মায়েরই সাক্ষাৎকার আমার কাছে মনে হয়েছে বিষয়টা বিরল তবে ডক্টর মহম ইউনুস একজন নভেলিস্ট সেই জায়গা থেকে এটা হলেও হইতে পারে যে হয়তোবা ওনাকে দেখার একটা খায়েশ ছিল এর বাহিরে আপনি দেখেন কাতারে বাংলাদেশ সেনাবাহিনীর সেনারা যাবে এটা যদিও আওয়ামী লীগ সরকার আমল থেকে নেওয়া একটা সিদ্ধান্ত বাট বাস্তবায়নটা এখন হচ্ছে আগামী দুই মাসের মধ্যে যাবে আরও সুসংবাদ আছে কি বাংলাদেশ পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে সম্ভাব্য সব ধরনের সহায়তা প্রদানের আশ্বাস দিয়েছেন কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আলথানি নাম ছোট করা দরকার এদের এত বড় নাম দিয়ে কি করবে গুষ্টি টুষ্টি লম্বা সহ কার ছেলে কার নাতি কার পতি এরকম মনে হয় তাই না আরবি যারা বলছেন জানাবেন আপনার দোহায় কাতারের প্রধানমন্ত্রীর কার্যালয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে এক বৈঠকে কাতারের প্রধানমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনুসকে আশ্বস্ত করেন যে বাংলাদেশে যে চলমান সংস্কার আছে সেটার প্রতি কাতারের পূর্ণ সমর্থন আছে ইউনুস সাহেবের জন্য সুখবর তারপরে সে সংস্কারের জন্য যারা অপেক্ষা করছেন যে মিডিল ইস্ট আসলে কি ভূমিকা রাখবে তারা কিন্তু পজিটিভ ভূমিকা রাখছে এখন এই কথাগুলো আমাদের গণমাধ্যম বলতেছে কাতারের গণমাধ্যম থেকে আমরা জানি না তো যাই হোক এরপরে দ্বিতীয় ধাপে আপনার প্রধান উপদেষ্টার যে নেতৃত্ব এটার প্রতি তিনি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন কাতারের আর তিনি বলছেন যে বাংলাদেশের সঙ্গে কাতারের সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যেতে তার একজন ঘনিষ্ঠ সহযোগীকে তিনি মনোনীত করবেন এগুলো কিন্তু ডিফারেন্ট একটা ওয়ার্ডسون চিন্তা না যে কাতারের প্রধানমন্ত্রী বলতেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্কটাকে আরো ভালো করার জন্য আরো নতুন উচ্চতায় কিভাবে আরো কিছু করা যায় তো তিনি তার একজন ঘনিষ্ঠ সহযোগীকে বাংলাদেশের জন্য মনোনীত করবেন আর চলমান সংস্কার এবং বাংলাদেশকে পুনর্গঠনের যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশ আগামী বছরগুলোতে আরো শক্তিশালী ভাবে যেন আত্মপ্রকাশ করতে পারে তিনি সেই দোয়াও করছেন এবং সম্ভাব্য যত ধরনের সুযোগ দরকার বা সুবিধা দরকার সেটাও দিবেন এবং তিনি বলছেন যে আমরা আপনার অব্যাহত নেতৃত্বের উপর আস্থা রাখি তো প্রধান উপদিষ্ট সুযোগ পেয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য কূটনৈতিক আর্থিক বিনিয়োগ খাতে কাতারের পূর্ণ সহযোগিতা কামনা করছেন এর মধ্যে আপনার তরুণ জনগোষ্ঠীর জন্য নতুন সুযোগ সমৃদ্ধ ভবিষ্যৎ সৃষ্টি করা আর ইউনুস সাহেব তিনি কাতারের প্রধানমন্ত্রীকে বলছেন আমাদের তরুণদের স্বপ্নের দেশ গড়তে আপনাদের সহায়তা প্রয়োজন তো শেখ মোহাম্মদ বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বিভিন্ন ধরনের সহযোগিতা করার বিষয়ে আলোচনা করার জন্য একটি কারিগরি দল পাঠানোর আহ্বান জানিয়েছেন যে ডক্টরমন্ত ইউনুসকে বলছেন আপনি একটা কারিগরি দল পাঠান আমাদের টিম আপনাদের টিম উভয় টিম বৈশা আপনার কাজ করবে এছাড়া রুহিঙ্গাদেরকে যেন মর্যাদার সঙ্গে স্বদেশে ফেরানো যায় এই ব্যাপারেও কাতারের কাছে সহযোগিতা চেয়েছেন কাতারও বলছে ভাই দিলাম তো মোটামুটি আমরা দেখলাম যে এখানে কাতারের প্রধানমন্ত্রী যে বক্তব্যগুলো ডক্টর মোদ ইউনুসের সাথে সবগুলোই বাংলাদেশের জন্য কল্যাণকর পাশাপাশি ইউনুস সাহেবের জন্য কল্যাণকর যাই হোক এখানে জ্বালানি শহর বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়েছে যেগুলো আমরা খুব শীঘ্রই তো পেতে যাচ্ছি তো সেই জাদুর বস্তার মধ্যে অনেক সুসংবাদ ছিল দেশে আসার পরে তো আরও পাবো على طاولة